হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে আমাদের ভালোবাসার তৃতীয় পর্বের কথা শেয়ার করব। এটা হবে ভালোবাসার তৃতীয় পার্ট। তো এই ভিডিওটা আমি তৃতীয় পার্ট বলেই সেভ করে রাখবো। আর তোমরা যদি দেখতে চাও, আগের দুটো ভিডিও যারা দেখোনি প্লিজ একটু দেখে নিও। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখবে। তাহলে আমাদের চ্যানেলে, আমাদের পরিবারে যখন আমাদের সঙ্গে সাপোর্ট করছো, আমাদের সঙ্গে আছো, আমাদের বিষয়ে তোমাদের জানাটা উচিত, জানাটা দরকার। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের ভালোবাসার পর্বটা আবার শুরু করি নতুন করে। চলো প্রথমেই যেটা বলবো, ওই যে বলেছিলাম 3 মে যেদিনকে প্রথম দেখা হয়েছিল, আজকেও ওই দিনটা আমাদের কাছে স্মরণীয়, কারণ 3 মে দিনটাতে আমাদের প্রথম দেখা হয়েছিল। আর আমরা SMS করতাম, প্রচণ্ডই SMS করতাম, সারাদিনে 100টা SMS cover হয়ে যেত। তখন ফোনে অত ব্যালেন্স ভরার মতো টাকা বা সামর্থ্য কিছুই ছিল না। আমাদের দুজনের কথা হতো SMS-এর মাধ্যমে। ওই 49 টাকার এয়ারসেলের যে SMS প্যাকগুলো হয় সেইগুলোই দুজনে ভরতাম। আর এদিকে আমি পড়াশুনো করতাম, টিউশন পড়তাম, স্কুল করতাম, আর মাঝে মাঝে একটু আধটু SMS করতাম তোমাদের দাদাভাইকে। তখন নেট রিচার্জ করার মতো পয়সাও ছিল না সেরকম। আর তোমাদের দাদাভাইও 49 টাকা দিয়ে রিচার্জ করতো। তো এইভাবে 3 মে ফার্স্ট দেখা হয়েছিল। তো দেখা হওয়ার সময় কীভাবে কী হলো সেটাই আমি তোমাদেরকে বলবো। আমি পরেছিলাম একটা লাল রঙের সুন্দর একটা আনারকলি চুড়িদার। তখন আনারকলি চুড়িদারটা ভালো চলছিল। এখন আনারকলি চুড়িদার এখন খুব একটা কাউকে পরতে তোমরা দেখবে না, এখন পালাজো জামানা, কুর্তি জামানা, এখন আনারকলি টোটালি উঠেই গেছে। তো লাল রঙের একটা আনারকলি চুড়িদার পরেছিলাম, আর চুলটাকে ছেড়ে দিয়েছিলাম, আর একটু কাজল, একটু লিপস্টিক, হালকা সাজ, আর সাইডে একটা ওড়না দিয়েছিলাম লাল রঙের নেটের এক ওড়না। তো তোমাদের দাদাভাই আমাকে স্টেশন থেকে লুকিয়ে লুকিয়ে ওভারব্রিজ দিয়ে দেখছিল। এবার ও যেটা দেখছিল সেটা আমার পরিবারের আরও যারা ছিল তারা নোটিস করেছিল, আমিও অবশ্য দেখিনি, আমি বাচ্চা মানুষ অত কী আর বুঝি। এবার ও লুকিয়ে লুকিয়ে সমানে ওভারব্রিজ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপার পড়ার নাম করে পেপারে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে আমাকে দেখছে। মানে ও ভাবছে যে এই মেয়েটার সাথেই আমি কথা বলছিলাম, একেই তো আমি প্রথম আজকে দেখছি, এর সাথেই কি এতদিন কথা বলছি, এতদিন এত গল্প, দিন জেগে রাত জেগে কত মেসেজ, প্রেমে পড়ার মুহূর্তগুলো যেমন সুন্দর হয় সেরকমই কত ভালো মেসেজ, কত সুন্দর সুন্দর মেসেজ, সেইগুলো সব আমি এই মেয়েটাকেই করছিলাম। আজকে তাকে দেখে সে মানে, তো যাই হোক বন্ধুরা, আমরা যথারীতি টিকিট কাটলাম। এবার আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনটা আসলো, ট্রেনে উঠলাম। তোমাদের দাদাভাই ঠিক আমার কম্পার্টমেন্টের পরের কম্পার্টমেন্টে উঠলো। এবার আমি যাদের বাড়িতে যাচ্ছি তাদের সূত্রে তোমার দাদাভাইয়ের একটা অন্যরকম সম্পর্ক ছিল, তাদের সাথে দাদাভাইয়ের একটা আলাদাই সম্পর্ক ছিল। আর সেটা কে সেটা আমি আর এটা ক্যামেরাতে বলতে পারবো না, সোশ্যাল মিডিয়াতে আনতে পারবো না। তো যাই হোক, তোমাদের দাদাভাই পরের স্টেশনে নেমে গেল। নেমে গিয়ে ঠিক যে স্টেশনে আমার নামার কথা ঠিক ওই স্টেশনেও নেমে গেল। নেমে সে ওভারব্রিজ দিয়ে কি ছুট, ছুটে ছুটে গিয়ে প্রচণ্ড জোরে ছুটছে। আমি দেখছি একটা ছেলে এত জোরে সজোরে ছুটছে কেন? আর আমি জাস্ট ওর ছবিটা জাস্ট জুম করে দু একটা ছবিই দেখেছি। প্রথমবার ওকে ছবিটা দেখে আমার ভালো লাগেনি সত্যি কথা বলতে, কারণ প্রত্যেকটা মেয়ের মনেই একটা স্বপ্ন হয় না যে আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ড হবে হৃতিক রোশনের মতো, আমার হাজব্যান্ড হবে রণবীর কাপুরের মতো, আমার হাজব্যান্ড হবে শাহিদ কাপুরের মতো। সেই ইম্যাজিনেশানটা মানে এর সাথে মিলছিল না। তাই আমি মনে মনে ভাবছিলাম যে না না, আমি এটা এই ছেলেটা আমার ঠিক ভালো লাগছে না, আমি আরেকটু ওয়েট করি। কিন্তু ওর সাথে কথা বলে, ওর সাথে মানে মেসেজ করে, ওর সাথে দীর্ঘদিন কথা বলে আমার মানে মতটা পাল্টে যায়। আমি বুঝতে শুরু করি যে এই মানুষটাই আমাকে ভালো রাখতে পারবে, এই মানুষটাই আমাকে জীবনে অনেক কিছু ভালো জিনিস দিতে পারবে। ও সবসময় বলতো তোমার স্বপ্ন কী? আমি বলতাম যে আমার তখন তো ইউটিউব টিউটিউব কিছুই ছিল না, আমি শুধু এই কথাটাই বলতাম যে আমার একটু গান ভালো লাগে, আমি বড় হয়ে একটা প্লেব্যাক সিঙ্গার হতে চাই। <laughs> কিন্তু আজ সেই স্বপ্ন অতীত। আমি জানি কোনো দিনই প্লেব্যাক সিঙ্গার হতে পারবো না, কারণ সেই সিঙ্গার হওয়ার জন্য যে পেশেন্স লাগে বা যে টাকা পয়সা লাগে বা সময় লাগে, সব কিছুই এখন আমার জীবন থেকে, এখন জীবনটা অন্য স্ট্র্যাটেজিতে চলছে, এখন আর সম্ভব না। কিন্তু তাই তোমাদের সাথে গানগুলো শেয়ার করি আর একটু আমার যেগুলো আমি শিখেছি ট্যালেন্টগুলোকে এক্সপ্রেস করি তোমাদেরকে। তাই প্রত্যেককেই বলবো যারা দেখো রাত 10টা, তোমরা তো লাইভে দেখেছো আমি গান করি, আর যারা দেখো না তারা একটু লাইভটাকে ফলো রেখো। আর দেখো এই যে কপালে সিঁদুর পরছি, মানে সিঁথিতে সিঁদুর পরছি, আর এই সিঁদুরটা কিন্তু আমার ভালোবাসার মানুষটার নামেই, তার ভালোবাসাতেই আমি আজকে সম্পূর্ণা হয়েছি, পূর্ণতা পেয়েছে আমাদের সম্পর্কটা। তো যাই হোক, আমাদের সম্পর্কেও অনেক বাধা বিঘ্ন এসছে, এমন না যে সব কিছু স্মুথ চলেছে। তো সেই কথা আমি পরের পার্টে জানাবো। তো দেখো আমি এখানে একটাই কথা বলতে চাই, থার্ড মেটা এইভাবে গেল, যে আত্মীয়র বাড়িতে গেছিলাম সেই আত্মীয়র বাড়িতে ও এসেছিলো। ওকে প্রথমবার দেখে আমার কেমন একটা ফিল হচ্ছিলো, তোমাদেরকে কি বলবো, বুকের ভেতরটা ধড়াস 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 করছিল। আর ওর দিকে তাকিয়ে কি লজ্জা লাগছিল, সাই আসছিলো, একটা সাই সাই ভাব আসছিলো। ওর দিকে চোখে চোখ রেখে কথা বলতে পারছিলাম না, আর খালি হাসি পাচ্ছিলো। আর আমি যাদের বাড়িতে গেছিলাম তাদের বাড়ি রান্নাঘরে গিয়ে সমানে শুধু হাসছিলাম, আর ওর দিকে তাকাতে পারছিলাম না, ওর দিকে ডাইরেক্ট আই কন্ট্যাক্ট করতে পারছিলাম না। ওদের বাড়িতে একটা আয়না ছিল ড্রেসিং টেবিলের সাথে, ওই আয়নায় ওর রিফ্লেকশানটা দেখছিলাম আর হাসছিলাম, মানে এইরকম অবস্থা। তারপর অনেক কষ্টে লজ্জাটা কাটিয়ে একটুখানি পরে ওর কাছে আসলাম, ও বসলো, ও বসে কেক খাচ্ছিলো। ও আমাকে বললো যে তোমার একটা ছবি শেয়ার করো না। তখন জানো তো এত এত টেকনোলজি উন্নত ছিল না, তো ইউটিউব, এত সোশ্যাল মিডিয়া, এত কিছু ছিল না। তখন ব্লুটুথে একে অপরের ছবি দেওয়া হতো। তা ও দু একটা ছবি ওর দিয়েছিল আর আমিও দু একটা ছবি ব্লুটুথে ওকে দিয়েছিলাম। ওই ছবিগুলোই ও দেখতো আর বলছিল যে একটু আমি তোমাকে কেক খাইয়ে দিই, খাবে? আমরা পেস্ট্রি নিয়ে গেছিলাম সেদিনকে, মিয়ামোড় থেকে আমার মা পেস্ট্রি নিয়ে গেছিলো। তো যাই হোক, ও পেস্ট্রি ওকে দেওয়া হয়েছিল, যে আত্মীয়র বাড়িতে গেছিলাম সেই আত্মীয় ওকে পেস্ট্রি দিয়েছিলো, মুড়ি চপ এইসব দিয়েছিলো সন্ধেবেলার সময়, বুঝতেই পেরেছো। তো সেই সব ব্যাপার। এবার ও ওর পেস্ট্রি থেকে একটুখানি কেটে এদিক ওদিক দেখছে যে কেউ নেই তো, দেখছে যে না কেউ নেই। এবার টুক করে আমার গালের মধ্যে পেস্ট্রি একটুখানি দিয়ে দিয়েছে, বলছে এবার খাও। এবার মানে সে কি হাসি, সেটাই যেন একটা বড় পাওয়া ছিল যে ফার্স্ট টাইম ও আমাকে কিছু খাইয়ে দিল লাইফে। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর তারপরে এইভাবে দিনটা কেটেছিল। তারপর ও ওর আমার যে আত্মীয় আছে তাকে বলেছিল যে খুব ভালো লেগেছে আমার মেয়েটাকে, আমি ঠিকঠাকই চুজ করেছিলাম। আসলে ও যে আমাকে চুজ করেছিল, এটা কিন্তু যে আত্মীয়টা হেল্প করেছিল তার কিন্তু তেমন ইচ্ছা ছিল না। সে বারবারই বলেছিল যে না রে, না রে, আমার মানে হবে না এটা, আমার এখন সিঙ্গেল না, আর সবথেকে বড় কথা এখন পড়াশুনো করছে, এইসব ভালোবাসার মধ্যে এখন যেতে পারবে না, এখন ও পড়াশুনো নিয়ে এগোচ্ছে, একটু কেরিয়ারের দিকে মন মানসিকতা আছে, এখন এইসব হবে না রে। কিন্তু ও বারবারই রিকোয়েস্ট করেছে। আর আমার বরের একটা স্বভাব কি, ও যে জিনিসটা ভাবে যে আমি করবো ওটা করেই ছাড়ে, মানে ও কারুর কথাই শুনবে না, ওর কথাতেই ছাড়বে। আর ওটা ওর জেদ যে ওটা ও ভেবেছে মানে ওটা ও করেই ছাড়বে। তো এইরকমই ব্যাপার। তারপর অনেক কষ্টে ও জোর জবরদস্তি কোনো রকম আমার নাম্বারটা নিয়েছে। এবার আর একটা কথা বলি, আমাদের যেদিন প্রথম কথা হয়েছিল সেদিনকে ও জাস্ট আমার নাম্বারটা ওর ফোনে সেভ করে রেখেছিলো, আর ওর নাম্বারটা আমি ফোনে সেভ করে রেখেছিলাম। এবার আমি একটা গান শুনছি যেটা রোম্যান্টিক একটা গান, গানটা হচ্ছে মাক্ষী মুভির আরে আরে আরে। ওই গানটা শুনছি, স্কুল থেকে বাড়ি ফিরেছি, ভাবছি কীরকম কী হবে, কেউ ফোন করলে কেমন কী করতে হয়, কী বলতে হয়, আমি তো কিছু জানি না, আমি বলতে পারবো তো কথা, আমার কথা বেঁধে যাবে না তো, মানে এরকম ভয় পাচ্ছি, নিজের মনেই এই ধরনের ভয়গুলো পাচ্ছি। আর ভাবছি যে কী করে আমি কথা বলবো একটা ছেলের সাথে, আমি তো এরকম কোনো দিন করিনি, আর মানে কী করে এটা সম্ভব, মানে আমার পারবো না, আমি পারবো না। তো এইভাবে আমি সারা দিন যেন ওয়েট করেছিলাম, বাট কোনো ফোন আসেনি। এটাই আমার খুব খারাপ লেগেছিলো। তারপর আমি মন থেকে মুছে দিয়েছিলাম, ভাবছিলাম যে না না, এই সম্পর্কটা হয়তো আর মানে কোনো রকমভাবে কিছু করা যাবে না, জাস্ট ক্যাজুয়ালি বলেছে যে ফোন করব তোমাকে, তুমি ওই টাইমে থেকো, কিন্তু ফোন আসেনি মানে ও করবে না। কিন্তু ঠিক তার পরের দিন আমি আমার আরেক আত্মীয়ের বাড়িতে গেছিলাম, পরীক্ষা হয়ে গেছে তাই ছুটি কাটাতে, ঠিক ওদের বাড়িতে 8:30টার সময় ফোন এসছে। 8:30টার সময় ফোন এসে ফোন করে আমাকে বলছে, হ্যালো কথা শুনতে পাচ্ছ? ফেসবুকে তোমার ছবিটা দেখলাম, ভালো লাগলো। এটা হচ্ছে ওর প্রথম মেসেজ। আর আমার বর না এত সুন্দর সুন্দর মানে কমপ্লিমেন্ট দিতে পারে, যে কোনো মেয়ে পটে যাবে। তো এবার এরকম বলছে, তখন আমি ওর সাথে কথা বলতে পারছি না। আমার মানে প্রথমবার তো সব কিছু, আমার তো জীবনে প্রথম প্রেম এটা, আর এটাই প্রথম আর এটাই শেষ প্রেম, বুঝতে পারলে? এটাই প্রথম প্রেম, এটাই আমার বিয়ের পূর্ণতা পেয়েছে। এবার আমি বলতে পারছি না যে কীভাবে কথা বলতে। আমি বলছি হ্যাঁ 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 বলুন। বলছে আপনি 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 করে কেন কথা বলছেন, আপনি তুমি করে বলুন না, আমি তো তোমার মানে সখা, আমি তোমার বন্ধু, আমি তোমার সঙ্গী, তুমি আমার সাথে এইভাবে আপনি করে কেন কথা বলছো? আমি না আপনি করে কথা বলেছিলাম, আমার মনে আছে। তারপর একটু ওপরে গিয়ে ওদের যাদের বাড়িতে গেছিলাম তাদের ওপরে গেছি, মেসেজ করছি, দু একটা মেসেজ ঢুকছে কি না ঢুকছে, ব্যাস টাওয়ারের সমস্যা, টাওয়ারের প্রবলেম। সে টাওয়ারের জন্য মোবাইল উঁচু করে করে এদিকে একবার যাচ্ছি, ওইদিকে ছাদের ওই প্রান্তে যাচ্ছি, একবার সে জানলার পাশ দিয়ে দেখছি টাওয়ার আর আসছে না। তখন এত কিছু উন্নত ছিল না টেকনোলজি, টাওয়ারেরও এত প্রবলেম হচ্ছে। এবার অনেকক্ষণ পর পর একটা একটা মেসেজ ঢুকছে। তা আমার যে বোনটা ছিল যাদের বাড়িতে গেছিলাম, সেই বোন আবার আমাকে হেল্প করেছিল, এটা আমার মনে আছে। তো এইভাবেই আমাদের লাইফের আজ প্রথম দিনটা, দেখা হওয়ার প্রথম দিনটা কেটেছিল। ঠিক 3rd মের পরের দিন ছিল 4th মে, ওই দিনই আমরা দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলাম দেখা করতে। আর তোমাদের দাদাভাইও গেছিলো। আর তোমাদের দাদাভাই আর আমি একসাথে ভবতারিণী মায়ের নামে শপথ নিয়েছিলাম যে আমরা এই ভালোবাসার সেই সম্পর্কটাকে অনেক দিন ধরে নিয়ে যাব আর একটা পূর্ণতা দেব। আর যতই ভুল বোঝাবুঝি হোক, সমস্যা হোক, সম্পর্কটা থেকে কেউ বেরিয়ে আসবো না কখনো, এটাই বলেছিলাম। আর মায়ের নামে শপথ করে আজকে আমার পথ চলা। চলো আজকের ভ্লগটা কেমন হলো বলবে।